সবচেয়ে ভালো হচ্ছে এখানে গাছ যেমন আছে, সাইডে কিন্তু নদী আছে, বিশাল বড় নদী।
এখনই একদম হাই টাইম আসার।
কি অবস্থা পাবলিক? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন চলে এসেছি নরসিংদীর ভাইরাল মিনি কক্সবাজার খ্যাত নজরপুর ট্যাকের মধ্যে। এখানে আমরা কি কি করছি বা কি কি দেখবো সবকিছু দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে অবস্থা কাহিল ভাই। আমরা আসছি নজরপুর ট্যাক,
আজকে আমরা আসছিলাম হেঁটে হেঁটে, মানে ভাবছিলাম রাস্তা মনে নাই, মনে ছিল না আমাদের যে রাস্তা এত বিশাল।
ভেঙে ভেঙে আসছি।
আয়সা তো পুরো ভেবা চাকা খাইয়া গেছি।
আমরা নজরপুর ট্যাকের মধ্যে যাচ্ছি, ট্যাকের মধ্যে হাইটে হাইটে যাই।
বিশাল রাস্তা, হাঁটতে হাঁটতে ভুঁড়ি কমে গেছে দুজনের। আনলিমিটেড বাতাস খাওয়ার একটা ভিডিও অলরেডি আমাদের পেজে আপলোড হয়েছে। আরেকটা হলো এটা নজরপুর ট্যাগ। এখানে আসলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন খাবার সাথে করে নিয়ে আসতে, কারণ আশেপাশে কোনো খাবারের ব্যবস্থা নাই। এর আগে ছিল, ওই ধারণা নিয়ে আসবেন না। ভাইয়ারা যদি এখানে আসেন, নদী আছে, চাইলে গোসলও করতে পারেন। নজরপুর করিমপুর থেকে ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। খুবই ভালো লাগছে, চারপাশে শুধু ঘাস আর ঘাস। এর আগে আমরা দুইবার কি তিনবার এসেছিলাম, এত ঘাস পাই নাই। যদি কেউ নজরপুর আসতে চান, এখনই একদম হাই টাইম আসার, এখনই আসতে হবে।
আর সবচেয়ে ভালো হচ্ছে এখানে গাছ যেমন আছে, সাইডে কিন্তু নদী আছে, বিশাল বড় নদী।
বিশাল বড় নদী, এখনো আমরা নদীতে যাই নাই, কারণ আমরা একটা রিস্ক নিয়েছিলাম, ভুলে গেছিলাম যে জায়গাটা বিশাল, মানে রাস্তাটা বিশাল।
এখন আমরা I think নরসিংদীতে এটা হচ্ছে সবচেয়ে বৃহৎ একটা ট্যাগ। এই নজরপুর ট্যাকের মধ্যে আপনারা আসলে কিন্তু আসলে ঘুরে শেষ করতে পারবেন না। আসলে দেখতে পারবেন গরু, ছাগল, মহিষ সহ যত গৃহপালিত পশু আছে সব কিন্তু এখানে ছেড়ে ছেড়ে পালছেন তারা। আসলে এগুলো কাউকে অ্যাটাকও করে না, কিছু করে না, কিন্তু ঘোড়াটা কিন্তু আসলে আমাকে অ্যাটাক করতে আসছে পার্সোনালি। এরা কি আসলে মালিককে
পার্সোনালি অ্যাটাক করতে আসছে, মানে ঘোড়া সবাইকে অ্যাটাক করবে।
কিন্তু অ্যাটাক করে। আর এই ঘোড়াকে আসলে মালিককে যদি এরকম অ্যাটাক করে, আমার মনে হয় না যে মালিক এটা পালতে পারবে। আর ঘোড়া কিন্তু বর্তমান বাজারে সবচেয়ে কম দামে একটা গৃহপালিত পশু। ঘোড়ার কিন্তু তেমন দাম নাই, ঘোড়া নামেই ঘোড়া। আর পালে অনেকে শখ করে পালে। আর এখানে মনে হয় হাল চাষের জন্য বা এখান থেকে ঘাস টাস নেওয়ার জন্য অনেকে পালে। এইখানে আসতে দেখতে পারবেন অনেক ফসল চাষ হচ্ছে বা বড় বড় ঘাস, এগুলা গরু ছাগল খেয়ে শেষ করতে পারে না, পরে কিন্তু এগুলা তার আগুন দিয়ে পুড়ায় ফেলে।
ঈদের পর সবাই খুব বেশি করে চাচ্ছিলেন আমরা ঘোরাঘুরি ভিডিও আপলোড করি, আমরাও চাচ্ছিলাম, বাট অতিরিক্ত গরমের কারণে আমরা নরসিংদীর বাইরে যাইনি। তবে নরসিংদীতে যে জায়গাগুলো আছে এর মধ্যে সবচেয়ে সুন্দর একটা জায়গা হলো নজরপুর ট্যাগ। এই ট্যাগের মেন আকর্ষণীয় হলো এখানকার বড় বড় ঘাস আর বিশাল বড় একটা ট্যাগ। এখানে আসলে আপনারা হেঁটে শেষ করতে পারবেন না ট্যাগটা। আর এর পাশেই আছে মেঘনা নদী।
নরসিংদীর এই মিনি কক্সবাজার খ্যাত নজরপুর ট্যাগটি অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদরের নজরপুর ইউনিয়নের চেঙ্গাতুলি বাজারের খুব কাছে। এখানে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে নরসিংদী পৌরসভা মোড় বা নাগরিয়াকান্দি শেখ হাসিনা ব্রিজের এখানে। এখান থেকে কিন্তু সরাসরি অটো রিক্সা বা মিশুক নিয়ে আপনি এখানে চলে আসতে পারবেন। আপনাদের যাদের চিনতে সমস্যা হবে আপনারা অটো রিক্সা বা মিশুককে বলবেন যে চেঙ্গাতুলি বাজারে যাব, এখান থেকে কিন্তু আরেকটা অটো মিশুক নিয়ে এখানে চলে আসতে পারবেন।
আর এখানে আসলে অবশ্যই চেষ্টা করবেন পানি বা যে কোনো ড্রিঙ্কস আইটেম বেশি করে নিয়ে আসতে। এই ভিডিওতে এতক্ষণ যা যা বলা হয়েছে পুরোটাই সুবিধা, আর এখন অসুবিধাগুলো আমি বলি।
এক নাম্বার, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থাই নাই। দুই নাম্বার, যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। মানে আসছি আমরা রিক্সা দিয়ে, কিন্তু কিভাবে যাবো এটাই বুঝতেছি না। সবাইকে বলছি যে আপনারা নদীপথে আসবেন বা আসলেও রিজার্ভ কিছু নিয়ে আসবেন।
আরেকটা খুবই ইম্পর্টেন্ট কথা যেটা ভিডিওতে বলা হয়নি, পৌরসভা মোড় বা পুরান বাসস্ট্যান্ড থেকে কিন্তু নজরপুরের ডিরেক্ট অটো পাওয়া যায়। আপনারা চাইলে সে অটো যোগে নজরপুর ট্যাকে চলে আসতে পারেন। অটো ডিরেক্ট নজরপুর ট্যাকে আসবে না, চেঙ্গাতলি বাজারে আসবে। আর মাত্র ভাড়া নেবে তিরিশ টাকা। কিছু অসাধু অটো চালক আছে যারা আপনার কাছ থেকে ডাবল ভাড়া নেবে, যদি আপনারা এই ব্যাপারটা না জেনে থাকেন। তাই আবার বলে দিচ্ছি, পৌরসভা থেকে চেঙ্গাতলি বাজার পর্যন্ত ভাড়া হলো মাত্র তিরিশ টাকা। আর সেখান থেকে অবশ্যই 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 একটা অটো বা রিক্সা নিয়ে নজরপুর ট্যাকে আসবেন। কখনোই হেঁটে আসার চেষ্টা করবেন না। হেঁটে অবশ্যই আসবেন যদি আপনার এবিলিটি থাকে বা আপনি হাঁটতে পছন্দ করেন, বাট আমি শিওর কেউ এই রোদের মধ্যে হেঁটে হেঁটে ট্যাকে আসতে চাইবে না। এই কথাগুলো বলার মেইন রিজনই হলো আমার আর শুভর চেঙ্গাতলি বাজার থেকে নজরপুর ট্যাকের দূরত্বটা মাথায় ছিল না। আমরা মনে করেছিলাম পাঁচ মিনিটের রাস্তা, বাট আসতে আসতে আমাদের লিটারেলি এক ঘন্টা লেগেছিল। চেঙ্গাতলি বাজার থেকে আপনারা অবশ্যই রিক্সা নিয়ে আসবেন আর ওই রিক্সা নিয়েই আবার ব্যাক করবেন, কারণ আমি যতটুকু দেখেছি এখানকার মানুষ অনেক সহজ সরল, অল্প টাকা দিয়ে আপনাকে ট্যাকে নিয়ে আসবে আর এখান থেকে আবার চেঙ্গাতলি বাজার নিয়ে যাবে।
আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।